হ্যালো সকলকে, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুব ভালো লাগবে। আজ থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। আজ রবিবার, এখন সকাল 6টা বাজে, এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজ বেড কভারটা চেঞ্জ করে দেবো। আজ রবিবার যেহেতু আমি বেড কভারটা চেঞ্জ করে থাকি, প্রতি রবিবার আমি বেড কভারটা চেঞ্জ করে থাকি। এদিকে বালিশের কভারগুলো আমি খুলে ধুয়ে দেবো, তার জন্য একটু গরম জল ভিজিয়ে দিয়েছি। গরম জলে আমি ভিজিয়ে থাকি। গরম জলে ভিজালে কী হয়, খুব সুন্দর পরিষ্কার হয়, আর কোনো স্মেল থাকলে এটা বেরিয়ে যায়। আর আমি হাতেই ধুয়ে থাকি, হাতে ধুলে আমার কমফোর্টেবল লাগে, আর কোনো প্রকারের মেশিন ব্যবহার করি না, যেহেতু আমার মেশিন নেই তার জন্য। তো এদিকে বেড কভারটাও চেঞ্জ করে দিয়েছি, সুন্দর করে পেতে দিয়েছি, বালিশের কভারটাও চেঞ্জ করে দিয়েছি। তো হাজব্যান্ডের হাতে ব্যথা আছে, তার জন্য ও আলাদা রুমে শোয়। হাতে ব্যথা কমে গেলে তারপরে এখানে চলে আসবে বলেছে। এখনও ব্যথাটা কমেনি, অনেকদিন হয়ে গেছে ব্যথাটা করছে। আমাদের রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে মেয়ের রুমটাও ঝাড় দিতে হবে। তো সব কিছু কাজ আজ দিনই করে থাকি বেশিরভাগ দিন, রবিবারের দিনটাই। এদিকে পোছাবি লাগাতে হবে, ঘরে বি পোছা লাগিয়ে নেবো। এদিকে গরম জলটা হয়ে গেছে, চলে এসেছি এই যে বিছনার পর্দাটা ভিজাতে, বেড কভারটা ভিজিয়ে দেবো। এদিকে হাজব্যান্ডের রুমে ক্যাথাটা নিয়ে চলে এসেছি, কারণ ওর রুমে ক্যাথাটা পেতে দিই, বেড কভার ধরে না, যেহেতু ছোটো খাট মেয়ের জন্য বানিয়েছি তার জন্য ও ক্যাথা পেতে দিই। আমার কাছে অনেক কাঁথা আছে, আমার মা বানিয়ে দিয়েছে কলকাতা থেকে। তো ভেজানো হয়ে গেছে, একটু গরম ছিল, হাতে লেগে গেছে, জল মিশিয়ে দিয়েছিলাম ঠান্ডা জল, তবুও হাতে লেগে গেছে। এদিকে ছেলে একটু বই নিয়ে বসেছে, ছেলে সকাল টাইমও নিজে নিজে পড়ে, হোমওয়ার্ক করে, আর আমি রাত্রের টাইমে আমি পড়িয়ে দিই। মেয়েকে বলেছি বাইরে একটু ঝাড় দিতে, এই যে মেয়ে বাইরে ঝাড় দিচ্ছে। এদিকে নাস্তাটা নিয়ে চলে এসেছে, সকালে চা খাওয়া হয়ে গেছিলো, এখন নাস্তাটা এনেছে। এই নাস্তাটা কাল খেতে চেয়েছিলো, এটাকে বীরবড়া বলে। তো কাল খাওয়া হয়েছিল না, আমি বলছি কাল খাবি, আজ ঘরে বানিয়েছিলাম, মানে কাল ঘরে বানিয়েছিলাম তার জন্য আজ খেয়ে নিয়েছি। খেতে বেশ ভালো লাগে, আমি ঝাল দিয়ে খেয়ে থাকি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে পোছা লাগাতে চলে এসেছি। এই দিনটাই আমি সব কিছু পোছা লাগিয়ে থাকি, কারণ এই দিনটা সব কিছু ঘর বাগেরা বাকি সব কিছুই পোছা লাগিয়ে দিই। এদিকে ট্রাঙ্কের উপরেও ময়লা আছে, সেটা আমি পরিষ্কার করে নেব। সব কিছু পোছা লাগিয়ে দিচ্ছি। নিচে এই যে কাজটাও পোছা লাগিয়ে দিচ্ছি। এদিকে ওই সিনিয়র রুমে ফ্রিজটা আছে, ফ্রিজটা আমি পোছা লাগিয়ে দেবো। তো সব কিছু পোছা লাগিয়ে দিই। দিয়ে ঘড়িটাও ময়লা হয়ে গেছে, এখন 9:30 বেজে গেছে। তো 11টার ভিতরে আমার সব কাজ কমপ্লিট করতে হবে। একটু বুদ্ধি করে কাজ করলে সব কিছু টাইমের মধ্যেও কমপ্লিট করা যায়, কারণ এই কাজগুলো কাল ভেবে রেখেছিলাম যে আজ করব, তার জন্য আজ করে নিচ্ছি। সকাল 6টা থেকে শুরু হয়ে গেছি। দিয়ে চেয়ারগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি।
তো আমি ধুয়ে থাকি চেয়ারগুলো, বাইরে নিয়ে ধুয়ে দিই। টিভিটা একটু পরিষ্কার করে দিচ্ছি। সব কাজ আমি এই দিনে করে থাকি। এদিকে আলমারি সব কিছু পরিষ্কার করে নেবো। এই যে কলিং নিয়ে নিয়েছিলাম, কলিং দিয়েই পরিষ্কার করে থাকি, খুব সুন্দর পরিষ্কার হয়ে থাকে। সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে কুলারটাও পরিষ্কার করে দিচ্ছি। কুলারটা অনেক ময়লা হয়ে গেছে, কী হয়েছে এটা 3-4 বছর হয়ে গেছে, তার জন্য সাইড থেকে ময়লা হয়ে গেছে। এদিকে ঘরটা আমি পোছা লাগিয়ে দিচ্ছি। আর আমি হাতেই পোছা লাগিয়ে থাকি, আমি কোনো প্রকারের মেশিন ব্যবহার করি না। মেশিনে আমার কমফোর্টেবল লাগে না, তার জন্য হাতে আমার খুব সুন্দর পরিষ্কার হয়। আর ঘরের নিজের কাজ আমি নিজে করতে পছন্দ করি। তারপরে যে চলে এসেছি বাইরে, এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, নাড়তে চলে এসেছি। আর তাছাড়া আমরা ভাড়া ঘরে থাকি, কোনো অসুবিধা হয় না। জলটা বেশি আমাদের জলের কোনো প্রবলেম হয় না, কারণ আমাদের ছাদের পরে দুটো ট্যাঙ্কি আছে, দুটো ট্যাঙ্কিতে জল সবসময় ফুল থাকে, কোনো অসুবিধা নেই। একটাই সুবিধা হয় ভাড়া ঘরে থাকলেও। আর আমাদের রুমটা দেখেছো কত ছোটো, কোনো জানলা নেই, কিছু নেই, পুরো প্রবলেম হয়ে যায়। এখন তো প্রচণ্ড গরম পড়ছে, 43-44 ডিগ্রি গরম পড়ছে। তার এই মাছ দুটো এনেছিল, মাছ দুটো কেটে নিচ্ছি। আর আমি ঘরে নিজেই মাছ মাংস কেটে থাকি, তোমরা আগে ভিডিওতে দেখতে পাবে, মাছ মাংস আমি ঘরে নিজেই কেটে থাকি। এখানে উড়িষ্যার, আমরা যেখানে থাকি উড়িষ্যার লোকরা ভালো করে মাছ কাটতে পারে না, আর গন্দা করে কেটে দেয়, তার জন্য আমার পছন্দ হয় না। হাজব্যান্ডকে বলি, ও নিজে এনে দেয়, আমি ঘরে নিজেই কেটে নিই। আমার বটি আছে, খুব সুন্দর সুন্দর বটি আছে, আর একটা বটি আছে। তারপরে ঘরটা পোছা লাগানো হয়ে গেছে, এই সামনের এই দিকটাই ধুয়ে থাকি প্রতি রবিবারে। আমি যখন ঘরে পোছা লাগাই, দেখো একটু এই যে ঘরের পোছা লেগেছি যেটা, সেটা ময়লা হয়ে গেছে, তার জন্য একটু কেচে দিয়েছি। কেচে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এই সামনের দিকটাই ধুয়ে থাকি প্রতি রবিবারেই, যেদিন পোছা লাগিয়ে দিই সেদিন এই দিকটা ধুয়ে দিই, ময়লা হয়ে যায়। এই যে সামনে একটা দোকান আছে, এই যাদের ঘরে থাকি তাদেরই দোকান। তো এই রুমটা খুলে দিলে না কি হয়, সারাদিন লোকজন যা আসা করে, তার জন্য ময়লা হয়ে যায়। এই যে হাজব্যান্ড নিচের থেকে আমাকে ডেকে দিয়েছে তরমুজটা কেটে দেওয়ার জন্য। আমি বলছি এই সামনের দিকটা ধুয়ে দিই, তারপর তোমাকে কেটে দেবো। ধোয়া হয়ে গেছে, এখন স্নান করতে যাবো। ও বলছে আগে কেটে দাও, চলে এসেছে দোকান থেকে। তো কত সুন্দর হয়েছিল খেতে, কিন্তু দারুণ ছিল, পুরো লাল হয়েছে, দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। এই যে কেটে নিয়েছি, আমাদের ঘর মালিককে দিয়ে দিয়েছিলাম, তার স্নান করা হয়ে গেছে। রান্নাটা শুরু করে দিয়েছি, সব সবজিদের রান্নাটা করেছিলাম। আর কানে কি হয়েছে জানো, কানের তারা পড়েনি, কেননা কানের পিছনে ঘা হয়ে গেছে, দুদিন তিন দিন হয়ে গেছে। এই যে বেগুনটা ঘা হচ্ছে, বেগুন খেলে, বেগুন কিংবা ছোটো মাছ খেলে না আমার অ্যালার্জি হয় প্রচণ্ড, তার জন্য কানেরটা খুলে রেখেছি। দেখো 44 ডিগ্রি হয়ে গেছে, এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশি কিছু বানিয়েছিলাম না, একটা তরকারি বানিয়েছিলাম মাছ দিয়ে, আর আমের চাটনি বানিয়েছিলাম, আর কাল ডাল রান্না করেছিলাম ফ্রিজে, সেটা ছিল, সেটা বের করে নিয়েছি। এই পিয়ুষকে ভাতটা মাখিয়ে দিলে ও নিজে নিজে খেয়ে নিতে পারে। এই যে মাখিয়ে দিয়েছি, ও ডাল চাচ্ছে, বলছে আমাকে আর একটু ডাল দিতে। আর ভাজা মাছ করেছিলাম, আমি একটু ভাজা মাছ নিয়ে নিয়েছি, অনেক মাছ রেঁধেছিলাম, তো একটা ভাজা মাছ উঠিয়ে রেখেছিলাম, সেটা দেখে নিচ্ছি। শুকনো জল ভাজা করেছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা প্যান্ট উঠাতে চলে এসেছি।
দেখো ভাড়া ঘরে থাকে, তবুও কত সুন্দর ফুল গাছ লাগিয়েছি আমি, এই 1 বছর হয়ে গেছে লাগিয়েছি, কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। তোমরা দেখতে থাকো ব্লগগুলো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। জামা কাপড় উঠাতে এসেছিলাম, মেয়ের পকেটে 10 টাকা ছিল, আমি বলছি পড়ে গেছে। ও যে আমার 10 টাকা আমি পকেটে রেখে দিয়েছিলাম, সেটা পড়ে গেছে। প্রচণ্ড গরম পড়ছে, পুরো ঘাম বেরিয়েছে। এখন এগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে একটু রেস্ট নেবো। তো এখন এই যে গুছিয়ে রাখছি, যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেবো। বাকি আমাদের চারজনের জামা প্যান্ট চার জায়গায় থাকে, সব আলাদা আলাদাই থাকে। এখন সন্ধ্যা লেগে গেছে। এই বাইরের লোকটা দেখেছো, এই যে আমাদের মিটু আছে বাড়িতে একটা, তো তোমরা দেখতে থাকবে এখন ভিডিওতে। আমাদের ছোটো সদস্য, আমাদের ফ্যামিলিতে চারজন আছি, হাজব্যান্ড, আমি, মেয়ে আর ছেলে, আর এই যে আমাদের ছোটো সদস্য মিটু। তারপরে বাচ্চাদের জন্য ওই যে সকালে যে তরমুজটা এনেছিল, সেই তরমুজটাকে জুস বানিয়ে নিচ্ছি। বাচ্চারা বলছে কিছু খাবার খাবে, আমি তরমুজটা যখন আছে তাহলে জুস বানিয়ে দিই, একটু চিনি দিয়ে বিট লবণ দিয়ে বানিয়ে দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগে এটা। আর হাজব্যান্ডের সুগার আছে, ওকে দেবো না, ওর জন্য কেটে রেখে দিয়েছি, ওই যে প্লেটে আছে, ও দোকান থেকে আসলে ওকে দিয়ে দেবো ওটা। আমরা জুস বানিয়ে নিয়েছি। বাইরে দেখেছো অন্ধকার হয়ে গেছে। এখন এই 6:30 বাজে, পিয়ুষকে এখন একটু বই পড়িয়ে দেবো। এই আমরা দুজন খেয়ে নিচ্ছি, স্ন্যাকও দিয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। তো আমি অনেক প্রকারই জুস আমি ঘরে নিজেই বানিয়ে দিই বাচ্চাদের। বসে পড়েছি ছেলেকে বই পড়াতে, স্কুল খুললে আমি 2 ঘন্টা বই পড়িয়ে দেবো, আমি ঘরে নিজেই ওকে পড়িয়ে দিই। এখন 2 ক্লাসে পড়ছে ও, 1 ক্লাস পাশ করে গেছে, এখন 2 ক্লাসে উঠে গেছে, এই 2 ক্লাসে বই পড়িয়ে দিচ্ছি। বই পড়ানো হয়ে গেছে, এখন বেশি বই পড়াচ্ছি না, কেননা স্কুল ছুটি আছে, গরমের ছুটি পড়ে গেছে, হলিডে ছুটি পড়ে গেছে, 1.5 মাস ছুটি আছে স্কুল। তারপর রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রাতের খাবারে রোজই আমরা রুটি খেয়ে থাকি, তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে আবার গ্যাসটা আমি পরিষ্কার করতে হবে, রোজ রাতে শোয়ার আগে আমি গ্যাসটা পরিষ্কার করবোই, তাই 10টা বাজুক 11টা বাজুক। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা।